আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো দেখতেছেন আমাদের হ্যাপি কাপলস, আমরা সবাই আনন্দ করতেছি, কিন্তু কি বিষয়ে আনন্দ করতেছি পুরো ভিডিও দেখবেন। এটার পরেও আরও একটা ভিডিও পাবেন, সেই ভিডিওটা আমরা ইনশাল্লাহ কন্টিনিউ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা পুরোটা দেখবেন।
Hello, assalamu alaikum. This is Ismail Yousuf Facebook page. Actually, this is the first vlog in my page. আজকে আমার প্রাণপ্রিয় বন্ধু এবং আমার কলিগও বলতে পারেন আপনারা সবাই, অনেক দূর থেকে চলে আসছে। আমার দেখতে পাচ্ছেন পেছনে অ্যানিভার্সারি ডে উপলক্ষে ওকে আমি নিমন্ত্রণ করছিলাম। তো আয়সা আমার বন্ধু আল আমিন ভাই, একটু ভাই প্লিজ আপনার চাঁদ মুখখানা একটু দেখাবেন প্লিজ আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনাকে সম্মানের সহিত আমাকে কথা বলতে হবে। ভাই অনেক কষ্ট করছে, সেই দুপুরের পর থেকে খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে রাখছে। যদিও আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক দৃষ্টিনন্দন দেখতেছেন, বাট এটা সাজাইতে যে কত পরিমাণ কষ্ট হয়েছে, কত পরিমাণ ঘাম গেছে, ওনাকে আপনারা দেখতেছেন যে এই মুহূর্তে গেঞ্জি পরে আসছে সাদা ফকফকা, বাট ওনার এই অবস্থাটা কিন্তু ছিল না। ব্যাক ক্যামেরায় যে মানে কিরকম ছিল এটা আসলে না দেখলে বোঝা যাবে না। আমি চেষ্টা করব পরিশ্রম করার সেই অংশটুকু দেওয়ার জন্য, পরে আপনারা হয়তো বা এটা ফলো করতে পারবেন। তো মূল কথাটা হচ্ছে আজকে আমার বিবাহ বার্ষিকী, আমাদের 12 বছর ফুর্তি, ওই উপলক্ষে। যদিও এটা লোক দেখানো উচিত না, তারপরও আমি চেষ্টা করছিলাম অন্যরকম ভাবে করতে, তো সেরকম না করে একটু সাদামাটা করে নিজেদের ইয়ার জন্য একটু জিনিসটা, মানে নিজেরা নিজেরা যতটুকু করা যায় বা করলে কোনো সমস্যা হবে না, সেই বিষয়টা বিবেচনা করেই, সেই দিকটা বিবেচনা করেই করলাম। তো আপনারা সকলেই দোয়া করবেন আমাদের জন্য। যদিও আমার ওয়াইফ নাই, থাকলেও আসবে, বাট আমি ব্লার করে দেবো, এতে আপনারা কেউ মনক্ষুণ্ণ হবেন না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলে পেছনের ব্যাকগ্রাউন্ডটা যিনি সাজাইছে ওনাকে অবশ্যই ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, আমার বন্ধু মানুষ। আমরা কেক কাটবো, তারপরে খাওয়া দাওয়া হবে, আরো অনেক আনন্দ হবে, আপনারা দেখতেই থাকুন। Tata, bye bye, আল্লাহ হাফেজ। Off, off, not close. Ready?
আসে না, আপনাকে তো আসে না, আর ওদিকে যাইতে।